আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে তোমার ক মাস চলছে, তোমার কবে বেবি হবে। তরকারিটা আমার হয়ে গেছে, কত সুন্দর তরকারিটা হয়েছে। সোয়াবিনটা আগে আমি তেলে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বলছিলে আমার বেবি কবে হবে, তো আমাকে ডাক্তার একটা অনুমানিক ডেট, শাশুড়ি মা নেই আর আমার এই সময় বাচ্চা হলে রান্না বান্না বা ঘরে কাজকর্ম করতে একটু অসুবিধা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে আমি দুপুরে রান্না করতে চলে আসলাম। তো দেখো আমি কি রান্না করব। আমি সোয়াবিন আলু পটল দিয়ে একটা গায়ে মাখামাখি ঝাল রান্না করব। তাই পটলটাকে হালকা হালকা ছাল ছাড়িয়ে, আলুটাকে ছাল ছাড়িয়ে একসাথে কুচে ধুয়ে গামলাতে রেখেছি। আর এখানে আমার সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সোয়াবিনটা জল ঝাড়িয়ে নিয়েছি। তো এখন আমি কড়াতে ভাজা করব। আর আগে সোয়াবিনটা তেলে একটু ভালো করে ভেজে নিতে হবে, তারপরে পটল আর আলু দিয়ে গায়ে মাখামাখি ঝাল রান্না করব। আর বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে তোমার ক মাস চলছে, তোমার কবে বেবি হবে। তো বন্ধুরা, আমি তোমাদের রান্না করতে করতে সব কিছু কথাগুলো বলবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখন আমি সোয়াবিনগুলো কড়াতে উঠিয়ে দিচ্ছি আর হালকা করে লবণ দিয়ে দিচ্ছি, আর তার সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সোয়াবিনে বেশি একটু তেল দিয়ে ভাজা করলে তরকারির স্বাদ টেস্ট খুবই সুন্দর হয়, সেই জন্য বেশি করে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি তোমাদের বলছি যে তোমরা বলেছিলে আমি ক মাসের প্রেগনেন্ট, তো আমি আট মাসে চলছিলাম, আজকে সবে ন মাসে পা দিয়েছি। আরও একটা তোমরা কমেন্ট করে বলছিলে আমার বেবি কবে হবে, তো আমাকে ডাক্তার একটা অনুমানিক ডেট দিয়েছে যে ডিসেম্বর মাসের শেষের দিকে বাচ্চা হবে। আমার তো শাশুড়ি মা নেই, আর আমার এই সময় বাচ্চা হলে রান্না বান্না বা ঘরে কাজকর্ম করতে একটু অসুবিধা হবে। তো আমার মা আসবে বলছিল, তো মা আসলে একটু ভালো হতো। আর তোমাদের দাদাভাই রান্না বান্না করবে, ঘরে কাজকর্মগুলো করবে, আর আমি তো সেই সময় উঠে রান্না বান্নাও করতে পারবো না, ঘরে কাজকর্ম করতে পারবো না। তো আমি বসে বসে ভিডিও বানাবো, তোমার দাদাভাই সব রান্না বান্না করবে। আর বন্ধুরা, আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন আমি থালাতে নামিয়ে নিচ্ছি। আর দেখো সোয়াবিনগুলো আমি কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সোয়াবিনের ঝাল রান্না করব, তাই কড়াতে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি আর তার সাথে তেল দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা তেলে একটু ভাজা হোক, তারপরে আমি সম্বরা ফুটন দেব। আমার পেঁয়াজটা তেলে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, সম্বরা দেব। এখন আমি সম্বরা দিয়ে দিচ্ছি। আর এই আলু আর পটলগুলো কড়াতে এখন উঠিয়ে দিচ্ছি। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি আলু পটলে ঢাকা লাগিয়ে দিচ্ছি, হালকা করে সেদ্ধ হোক, তারপরে আবার ঢাকা খুলে হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়ো সব দেব। আর বন্ধুরা, এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি, হলুদ গুঁড়া লঙ্কা গুঁড়া দেব। আমি প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। কেন আমার জ্বালনটা জোরে লেগে গেছিল আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, লঙ্কা গুঁড়োটা পুড়ে যাবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। আর ভেজে রাখা সোয়াবিনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকা লাগিয়ে দেব। আলু আর পটল সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি তোমাদের তরকারিটা নামিয়ে দেখাবো। আর বন্ধুরা, আমি যে ঢাকা লাগিয়ে দিয়েছিলাম সব আমার সেদ্ধ হয়ে গেছে। তো এখন শুধু হালকা জুস আছে, জুসটা একটু শুকনো হয়ে যাক, তারপরে আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা দেখো লালি ওখানে কি করছে। লালিকে আমি খাবার দিয়েছিলাম, লালি খেয়ে নিয়েছে, এখন লালি দাঁড়িয়ে আছে। আর বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসেছে, একটু জিরা গুঁড়ো দিয়ে দিই, তারপরে আমি তরকারিটা নামিয়ে নেব। এখন আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো তরকারিটা আমার হয়ে গেছে, কত সুন্দর তরকারিটা হয়েছে। সোয়াবিনটা আগে আমি তেলে খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম, তো তরকারিটা খেতে খুবই সুন্দর হবে। আর তোমরা কারা কারা এই তরকারিটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।